চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। দেশের আকাশে মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ভয়ানক বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে দেশের বেশ কয়েকটি জেলায়। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অফিস। এছাড়াও মেঘনা নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় উপকূলীয় অঞ্চলগুলোতে বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ পূর্বাভাস পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার বর্তমান আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিন নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল চার জুন বুধবার বাংলার আকাশ কেমন থাকতে চলেছে চলুন দেখে নেই। প্রিয় দর্শক, সরাসরি চলে এসেছি স্যাটেলাইট লাইভে। এখান থেকে আমরা মেঘমালা চিত্রে যেটা লক্ষ্য করতে পারতেছি, আগামীকাল বুধবার সকাল পাঁচটার দিকে এদিকে ময়মনসিংহের বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। এদিক থেকে আমরা দেখতে পারতেছি বাগমারা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলোতে এবং এখানে বিষম ভরপুর সিলেটের এদিকে সিলেট অঞ্চলটাতেও কিন্তু আকাশটা অনেকটা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বালাগঞ্জ, জয়ন্তীপুর, মৌলভীবাজার, এখানে বানিয়াচং, হবিগঞ্জ, ইতনা, এখান থেকে নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, এদিকে বড়লেখা, এদিকে ভালুকা, এদিকে কালিহাটি, এদিকে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, এখানে কাউখালী এই অঞ্চলগুলোতে এবং এখানে আরও দেখতে পাচ্ছি এখানে নেত্রকোনা, ফুলপুর, এদিকে আরও রয়েছে নলিতাবাড়ি, জামালপুর, এখানে জলছত্র, সরিষাবাড়ি, কালিহাটি, সিরাজগঞ্জের অনেকটা আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আরও আছে দালু, বাহাদুরবাদ, এখানে চররাজীবপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু হালকা মেঘা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এখানে ময়মনসিংহের অঞ্চলগুলোতে কিন্তু ঘন্টায় সাতাশ পয়েন্ট তিন মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু পাঁচ থেকে সাত মিলি হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেশের উত্তরাঞ্চলে কোথায় কোথায় মেঘমালা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে, রংপুর, চেলোমারি, এদিকে পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু বারো থেকে চোদ্দ মিলি স্বাভাবিক হারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, এদিকে আরও রয়েছে জলছত্র, জলঢাকা, এদিকে আরও দেবীগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল অঞ্চলগুলোতে, এখানে সৈয়দপুর, দিনাজপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এখানে প্রতি ঘন্টায় সতেরো মিলি ভারী বর্ষণ কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এছাড়াও এখান দিয়ে আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলগুলোতে।
প্রিয় দর্শক, আমরা যদি একটু দেশের দক্ষিণ অঞ্চলটা দেখি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, এদিকে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে আরও রয়েছে শ্যামনগর, এদিকে মাঠুবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ভোলা, কলাপাড়া, এখানে মতিরহাট, লালমোহন অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এখান থেকে আরও মেঘাচ্ছন্ন থাকছে বাগেরহাট, মোংলা, খুলনা, ত্রিপুরা, এখানে টুঙ্গিপাড়া, অভয়নগর, এখানে গোপীনাথপুর, এখানে গৌরনদী, মাদারীপুর, মাকসুদপুর, এখানে শিবচর, এদিকে দেখছি নড়াইল, এখানে আরও অনেকটা জায়গা, শ্রীকান্তপুর, মংলা অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, এখানে হাতিয়া, ভোলা জেলা, চৌমুহানি, রায়পুর, গৌরনদী, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, চঙ্গলনিয়া, এখানে মানিকছাড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, এদিক থেকে আরও আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, এখানে চিটাগং এবং টেকনাফের অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে না। এখান দিয়ে ঘন্টায় কিন্তু এক থেকে দুই অথবা দুই থেকে তিন মিলি স্বাভাবিক বৃষ্টিপাত বা একেবারে হালকা মাত্রায় বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। প্রিয় দর্শক, এই সময় কিন্তু উত্তর থেকে, পূর্ব থেকে, দক্ষিণ থেকে কিন্তু বাতাস প্রভাবিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু দক্ষিণ থেকে উত্তর দিকে আট থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রভাবিত হওয়ার সম্ভাবনাও থাকছে। এর সাথে আমরা আরও মেঘমালা লক্ষ্য করছি ভারতের ত্রিপুরা রাজ্য, এখানে আমবাসা, আগরতলা, আরামপুর এই অঞ্চলগুলোতে, এবং এখানে ঢাকার বেশ কিছু জায়গায় কিন্তু আমরা আকাশে মেঘমালা লক্ষ্য করছি। এখানে ধামরাই, কাপাসিয়া, এখানে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, দোহার এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইটনা, কাতিয়াদি এই অঞ্চলগুলোতেই। প্রিয় দর্শক, আগামীকাল সকাল দশটার দিকে আমরা এখান থেকে বৃষ্টিপাতের উপলক্ষণ লক্ষ্য করতেছি সিলেট বিভাগের বেশ কয়েকটা জেলায়। এখান থেকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এখানে চারখাই, বড়লেখা, সিলেট, এখানে চতকবাজার, এখানে বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এখানে বালাগঞ্জ, বড়লেখা, খুলনা, মৌলভীবাজার, বানিয়াচং, ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, এখানে নেত্রকোনা, এখানে কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে। এদিকে আরও রয়েছে কাতিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া এবং এখানে ঢাকার দিকে কিন্তু প্রায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠারো পয়েন্ট সাত মিলি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং এইখানে আমরা দেখতে পারতেছি হোমনা, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা আরও বৃষ্টিপাতের লক্ষণ নেই, তবে এখান থেকে আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পারতেছি ভালুকা, ত্রিশাল, এদিকে জলছত্র, কালিহাটি, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জ, তারাস, এদিকে বাঙ্গুরা, বেড়া এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়ার দিকেও কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও এখান থেকে আমরা আরও দেখতে পারতেছি ফুলপুর, নলিতাবাড়ি, দলু, এখানে বাহাদুরবাদ অঞ্চলগুলোতেও হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। এখানে চিলমারিতেও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই অঞ্চলগুলোতে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। তবে এখানে সিলেটের যে অঞ্চলগুলো আছে সেইখানেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এ সময় বৃষ্টির পরিমাণ থাকতে পারে বারো থেকে চোদ্দ মিলিমিটার। এবং এইখান থেকে আমরা আরও দেখতে পারতেছি দেশের দক্ষিণাঞ্চলে এখানে কয়েকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তবে ঢাকার দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে আরও রয়েছে এখান থেকে ধামরাই, নরসিংদী এই অঞ্চলগুলোতে। তবে ঢাকার দিকে প্রায় উনিশ পয়েন্ট ওয়ান মিলি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ভোলা, বরিশাল, পিরোজপুর, মাঠুবাড়িয়া, মাদারীপুর, এইদিকে আরও রয়েছে কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এদিকে দুপুর বারোটার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মাঠুবাড়িয়া, কলাপাড়া, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর অঞ্চলগুলোতে। তবে উত্তর পূর্বাঞ্চলের অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা আস্তে আস্তে স্বাভাবিক হওয়া শুরু হবে এবং মেঘমালা কিন্তু কমতে শুরু করবে। প্রিয় দর্শক, আগামীকাল বিকাল চারটার দিকে এখান থেকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বগুড়া অঞ্চলগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিরাজগঞ্জে দশ পয়েন্ট তিন মিলিমিটার এবং আশেপাশের অঞ্চলগুলোতে চার থেকে পাঁচ মিলি হালকা বর্ষণ বয়ে যেতে পারে। এছাড়াও দেশের পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ অঞ্চলে আকাশে হালকা ভাসমেঘ দেখা যাবে। প্রিয় দর্শক, এখানে সন্ধ্যা আটটা বা রাত আটটার দিকে আমরা এখান থেকে আবারও বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। সিলেটের এলাকাগুলোতে চতকবাজার, এখানে জয়ন্তীপুর, এখানে সিলেট, এখানে চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, কালুয়ারা, এখানে বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই সাথে বৃষ্টির পরিমাণ থাকতে পারে দশ থেকে পনেরো এবং বিশ মিলিমিটার। এখান থেকে দেখেন এখানে ষোলো মিলি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখাচ্ছে এবং এর সাথে আরও মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই অঞ্চলগুলোতে কিন্তু চার থেকে পাঁচ মিলি হালকা বর্ষণ বয়ে যেতে পারে। তবে এই অঞ্চলগুলোতে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে ময়মনসিংহ, এখানে নগরপুর, ফরিদপুর অঞ্চলগুলো, এদিকে আগরতলা, ভারতের এই অঞ্চলগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, মধ্যরাতের দিকে সিলেট বিভাগের বেশ কয়েকটা অঞ্চল, সিলেট, মৌলভীবাজার, লাখাই অঞ্চলগুলোতে কিন্তু আবারও মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে দেশের বেশ কয়েকটা জায়গায় কিন্তু ভ্যাবসা গরম দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, বিকাল তিনটার দিকে সর্বোচ্চ তাপমাত্রা এখানে রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি, মেহেরপুর উনত্রিশ ডিগ্রি, ঢাকার দিকে একুশ ডিগ্রি তাপমাত্রা এবং ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, সিলেটে উনত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে উনত্রিশ ডিগ্রি এবং চিটাগাংয়ে আটাশ, এদিকে মহেশখালীতে আঠাশ ডিগ্রি, টেকনাফে সাতাশ ডিগ্রি, কলাপাড়াতে উনত্রিশ ডিগ্রি এবং বরিশালে সাতাশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। সেই সাথে কিন্তু তাপমাত্রাটা আস্তে আস্তে কমা শুরু করবে। এদিকে সিংড়া, সিরাজগঞ্জে একত্রিশ ডিগ্রি, নগরপুরে একত্রিশ ডিগ্রি, পাবনাতে তিরিশ ডিগ্রি, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই স্বাভাবিক তাপমাত্রা বা স্বাভাবিক গরম পড়তে পারে।
প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইটে। তো এখান থেকে আমরা দেখতে পারতেছি এখানে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং এদিকে চিটাগাং, বরিশাল, খুলনা বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা সাদা মেঘ দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাতের খুব একটা উপলক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে চিটাগাংয়ের যে বঙ্গোপসাগরের অঞ্চলগুলো আছে সেইখান দিয়ে একটু ভারী কালো মেঘের উপলক্ষণ রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চারপাশ থেকে কিন্তু মৌসুমি বায়ু বাংলার দিকে প্রবেশ করা শুরু করেছে। এদিকে বঙ্গোপসাগরেও কিন্তু মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে বাংলার বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু মৌসুমি বায়ু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই ছিল আগামী কালকের সম্পূর্ণ আপডেট এবং পরবর্তী দিনের আপডেট কিন্তু আমরা শীঘ্রই দিয়ে দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হচ্ছে আবহাওয়া অফিস থেকে পাওয়া নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।